বাইশ বছর বয়সে চাকরি পেয়েছি, আটত্রিশ বছরের চাকরি জীবন। চাকরির শুরুতেই ট্রেনিং কমপ্লিট করার পরেই প্রথম ডিউটি আমার পশ্চিম মেদিনীপুর জেলার মাঝগেড়িয়া ক্যাম্প। এই পশ্চিম মেদিনীপুর জেলার মাঝগেড়িয়া ক্যাম্প, যারা আমার ভিডিও দেখো তোমরা জানো, যারা পশ্চিম মেদিনীপুর থেকে বিলং করো তোমরা জানো যে পশ্চিম মেদিনীপুরের মাঝগেড়িয়া এটা জঙ্গলমহলের আন্ডারে এবং এটা একটা red alert area, high sensitive area. তো পশ্চিম মেদিনীপুরের মাঝগেড়িয়া ক্যাম্প থেকে শুরু হলো আমার চাকরি জীবন। এলআরপি ডিউটি, ক্যাম্পে সেন্ট্রি ডিউটি, সকাল বিকেল দুপুর রাত ক্যাম্পে সেন্ট্রি ডিউটি, এলআরপি ডিউটি, জঙ্গলে অ্যাম্বুশ ডিউটি থেকে শুরু হলো। তবে অবশ্যই পরিবারকে বাদ দিয়ে, পরিবারকে ভুলে জঙ্গলমহল ক্যাম্প থেকে সবেমাত্র চাকরি পাওয়া বাইশ বছরের একটা ছেলে যখন চাকরি পেল, ট্রেনিং করেই জঙ্গলমহল ক্যাম্প, সেই জঙ্গলমহল ক্যাম্প থেকে সাড়ে তিন মাস বাড়ির মুখ দেখতে পাইনি। তখন থেকেই মাথার মধ্যে চিন্তা আসতে শুরু করলো যে বাইশ বছর বয়সে চাকরি পেয়েছি, আটত্রিশ বছর চাকরি করব, চাকরিটা করব কিভাবে, বিশেষ করে একজন শিক্ষিত ছেলে হিসাবে। বর্তমান দিনে তোমরা যারা নতুন চাকরি পেয়েছো তোমরাও হয়তো এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ, যেটা আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি বা বলছি কিভাবে সেই জায়গা থেকে আজকে এই জায়গায়, এটাই তোমাদেরকে বলবো, এটাই তোমাদেরকে এই ভিডিওতে একটা ছোট্ট গল্পের মধ্যে দিয়ে বলবো। আশা করব ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে এবং ভিডিওটা মন দিয়ে দেখলে তোমরা যারা নতুন চাকরি পেয়েছো হয়তো তোমাদের কাজে লেগে যেতে পারে, হয়তো তোমাদের এই ভিডিওর মধ্যে কিছু কথা তোমাদের হয়তো কাজে লেগে যেতে পারে। তো যাই হোক, ভিডিওতে ফিরে ফিরে আসি, টপিকে ফিরে আসি। তো তখন থেকেই ভাবতে থাকলাম যে পুলিশের চাকরি মানে কি এই জঙ্গলমহলে ডিউটি করা, জঙ্গলে পড়ে থাকা, অ্যাম্বুশ ডিউটি, কিলোমিটারের পর কিলোমিটার লং রুট পেট্রোলিং মানে এলআরপি ডিউটি, বা রাস্তায় নাকা চেকিং, থানায় ডিউটি, চোর ডাকাত আসামি। পুলিশের চাকরি মানে কি শুধু এই? পুলিশের চাকরির কি আর অন্য কোনো সাইড নেই? তো তখন থেকেই ভাবতে থাকলাম, তখন থেকেই খুঁজতে শুরু করলাম যে কিভাবে ডিপার্টমেন্টের চাকরিটাকে একটা ভালো লাগার জায়গায় আনা যায়।
তো তারপর ডিপার্টমেন্ট সম্বন্ধে জানতে থাকলাম, ডিপার্টমেন্টে বিভিন্ন রকম ডিউটি, বিশেষ করে শুরু থেকেই আমার আমাকে অফিস ডিউটি বেশি অ্যাট্রাক্ট করতো। অফিস ডিউটি, পুলিশ ডিপার্টমেন্টে অফিসিয়াল কি কি কাজকর্ম হয়, বা যারা পুলিশ ডিপার্টমেন্টে আমার চাকরি শুরুতে যারা পুলিশ ডিপার্টমেন্টে অফিসিয়াল ডিউটি করছে তারা অফিসিয়াল ডিউটি কি করছে, কি কাজ করে, পুলিশে অফিসিয়াল ডিউটি কি হয়, এইসব সম্বন্ধে জানতে শুরু করলাম। কারণটা হচ্ছে এটাই যে চাকরিটা আমার নিজের, আমাকে চাকরি করতে হবে। সাঁইত্রিশ বছর আটত্রিশ বছর আমাকে চাকরি করতে হবে। আমি আমার চাকরিটা কিভাবে করব সেই সিদ্ধান্তটা আমাকে নিতে হবে। সবার সাথে বন্ধু বান্ধব, সিনিয়র দাদা, সুপিরিয়র স্যাররা, যাদের সাথে বিভিন্ন জায়গায় ডিউটি করতাম, রাস্তাঘাটে, জঙ্গলে, যেখানে যখন ডিউটি করতাম তাদের সাথে আলোচনা করতাম, কথাবার্তা বলতাম, কথাবার্তা বলে নিজে ভাবতাম এবং শেষমেশ সিদ্ধান্তও নিলাম যে আমি চাকরিটা কিভাবে করব, আমাকে চাকরিটা কিভাবে করতে হবে, কিভাবে চাকরি করলে আমি আমার ফ্যামিলি, আমার বাবা মা, পরবর্তীকালে যখন বিয়ে করব তখন ওয়াইফ, বাচ্চা, কিভাবে সবাইকে নিয়ে সামলে তাদেরকে নিয়ে তাদের পাশে থেকে এবং চাকরিটাও করব। তার কারণ কিছু না কিছু তো সবাইকে করতেই হবে। যারা নতুন চাকরি পেয়েছো, আমাকে অনেকেই তোমরা কমেন্ট করছো, কমেন্ট করেছো, দাদা তুমি এখনো প্রমোশন নাওনি কেন, দাদা তোমার posting কোথায়, দাদা তুমি কি ফ্যামিলির সাথে যোগাযোগ রেখে চাকরি করো নাকি তুমি কোয়ার্টারে ফ্যামিলিকে রেখে চাকরি করো। এই সমস্ত প্রশ্নের উত্তর দেবো বলেই আজকে এই ভিডিওটা বানাচ্ছি। তোমাদের কৌতূহল মতো, তোমাদের প্রশ্ন অনুযায়ী যদি আমি বলি যে আমি প্রমোশন নিইনি কেন, প্রথমত মানুষ প্রমোশন নেয় কিসের জন্য, এটা তোমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। আমি Constable, ডিপার্টমেন্টে আমার কি কাজ, আমি যখন প্রমোশন নেব এএসআই হব, যখন প্রমোশন নেব সাব ইন্সপেক্টর হব, তারপর যখন প্রমোশন নেব ইন্সপেক্টর হব, কি কাজ করতে হবে, কতটা দায়িত্ব পালন করতে হবে, কতটা সময় দিতে হবে ডিপার্টমেন্টে, আমি কি সেই সময়টা দিতে পারবো, নাকি আমার কাছে এই মুহূর্তে আমি বাইশ বছর চাকরি চাকরি বাইশ বছর বয়সে চাকরি পেয়েছি, আগামী কুড়িটা বছর মানে আমার বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত আগামী কুড়িটা বছর আমার প্রয়োজনীয়তা কি, আমাকে সেগুলো বুঝতে হবে। প্রতিটা মানুষের জীবনে তাদের প্রয়োজন আলাদা, তাদের কাজ আলাদা, তাদের গুরুত্ব আলাদা, নিজের প্রতি তাদের চিন্তাভাবনা আলাদা। আমার চিন্তাভাবনাও আলাদা। আমি আমার জীবন, আমার চাকরির সম্বন্ধে সিদ্ধান্ত আমি নিজে নিয়েছি, ডিসিশন আমার।
আমি প্রমোশন নিইনি, প্রমোশন নিইনি। প্রমোশন নিলে আমার কি লাভ হতো? প্রমোশন নিলে লাভ এটাই হতো, প্রমোশন নিলে মাইনে বাড়ে। তাহলে প্রমোশন নিলে একটা প্রমোশনের সাথে সাথে ইনক্রিমেন্ট বাড়ে। তাহলে কি আমার কি ইনক্রিমেন্ট হয়নি? আমি কি ইনক্রিমেন্ট পাইনি? আমি কি ইনক্রিমেন্ট থেকে বঞ্চিত? না, আমি ইনক্রিমেন্ট থেকে বঞ্চিত নই। প্রমোশন নিলে Constable থেকে এএসআই হবে, একটা তারা বাড়বে। এএসআই থেকে সাব ইন্সপেক্টর হবে, আর একটা তারা বাড়বে। এটা সাথে সাথে ইনক্রিমেন্টও বাড়বে, salary বাড়বে। তাহলে আমি যে প্রমোশন নিয়ে আমার কি ইনক্রিমেন্ট হয়েছে? হ্যাঁ, ইনক্রিমেন্ট হয়েছে। আমি এইট ইয়ার্স বেনিফিট পেয়েছি। এইট ইয়ার্স বেনিফিট কি তোমরা হয়তো অনেকে জানো না বা অনেকে জানো। এইট ইয়ার্স বেনিফিট মানে প্রতি বছর আমরা সরকারি কর্মচারীরা যে ইনক্রিমেন্ট পাই, এইট ইয়ার্স চাকরির যখন আট বছর পূর্ণ হবে তখন সেই ইনক্রিমেন্টটা ডাবল দেয় গভর্নমেন্ট। ডাবল দেয় কেন? তার কারণ একটা প্রমোশনের সমতুল্য মাইনে। আমার চাকরির যখন ফিফটি ইয়ার ফিফটিন ইয়ার্স হবে, এই যেমন সামনে বছর আমার চাকরির ফিফটিন ইয়ার্স হবে, তখন আমি আবার আর একটা ডাবল ইনক্রিমেন্ট পাবো। তার মানে কি আর একটা প্রমোশনের সমতুল্য মাইনা। আমি প্রমোশন পেলাম না, অথচ আমি মাইনাটা প্রমোশনের সমতুল্য পেলাম। তাহলে আমি যেখানে মাইনাটা প্রমোশনের সমতুল্য পাচ্ছি, তাহলে আমার মতামতে, আমার চিন্তাভাবনায়, আমার ডিসিশনে এটাই বলে যে এই মুহূর্তে পরিবারে আমার প্রয়োজন, এই মুহূর্তে আমার ফ্যামিলিতে আমার বাবা মা, আমার ওয়াইফের, আমার বাচ্চা কাচ্চা, তাদের আমাকে প্রয়োজন, আমাকে তাদেরকে একটু সময় দিতে হবে। ফলে প্রমোশন নিয়ে আরও বেশি দায়িত্ব, ডিপার্টমেন্টে কাজের প্রতি দায়িত্ব, ডিপার্টমেন্টের প্রতি নিজের যে দায়িত্ব, সেটা আমি বাড়াতে চাইনি, তাই আমি প্রমোশন নিইনি। কিন্তু গভর্নমেন্ট আমাকে আমার চাকরির লেন্থ অফ সার্ভিস অনুযায়ী আমাকে কিন্তু মনিটারি বেনিফিটটা গভর্নমেন্ট কিন্তু দিয়েছে। বেসিক্যালি আমি সেই কারণে প্রমোশন নিইনি। এবার যদি বলি যে আমি কবে প্রমোশন নেব, হ্যাঁ অবশ্যই আমি প্রমোশন নেব, কেন নেব না? কে না চায় Constable থেকে অফিসার হতে? আমিও চাই, কিন্তু আমি প্রমোশন নেব। তার কারণ fifteen years fifteen years benefit লাগানোর পরে যখন ফিফটিন ইয়ার্স বেনিফিট আমি পেয়ে যাব তখন আমি প্রমোশন নেব। নিলে কি হবে, আমি আমার চাকরি জীবনে এইট ইয়ার্স বেনিফিট পেয়ে গেছি, আগামী দিনে ফিফটিন ইয়ার্স বেনিফিট পাবো, এবং এই ফিফটিন ইয়ার্স বেনিফিটের পরে যখন আমি প্রমোশন নেব তখন আমি প্রমোশনাল বেনিফিটও পাবো এবং চাকরিতে যে টোয়েন্টি ফোর ইয়ার্সের যে বেনিফিট আছে আমি সেটাও পাবো।
তো এই বেনিফিটগুলো আমি পাবো, সেখানে আমার মাইনাটা একটু বেশি হবে। একটু বেশি হবে কাদের থেকে বেশি হবে? ধরে নাও অনেকেই আছে যাদের প্রমোশন ভালো লাগে, যারা খুব তাড়াতাড়ি অফিসার হতে চায়, এমন অনেক মানুষ আছে। এটাও খুব ভালো জিনিস, ডিপার্টমেন্টে চাকরি করছে, Constable হয়ে চাকরি করবে কেন, প্রমোশন খুব তাড়াতাড়ি প্রমোশন নিতে চায়, অনেকেরই স্বপ্ন প্রমোশন নেব, অফিসার হব। তো যখন একজন Constable হিসাবে ঢুকে, ডিপার্টমেন্টে ঢুকে পাঁচ বছর, ছ বছর, সাত বছর এর মধ্যে যারা প্রমোশন নিয়ে নেয়, তারা কিন্তু এইট ইয়ার্স বেনিফিট পায় না। তো যখন একজন প্রমোশন তাড়াতাড়ি নিয়ে নিল, এইট ইয়ার্স বেনিফিট পেলো না, সে ফিফটিন ইয়ার্স বেনিফিটও পাবে না, টোয়েন্টি ফোর ইয়ার্স বেনিফিটও পাবে না। এই বেনিফিটটা কিন্তু, এই বেনিফিটটা একটা র্যাঙ্কে আট বছরের বেশি চাকরি করলে তবেই কিন্তু এইট ইয়ার্স বেনিফিট লাগে। একটা র্যাঙ্ক থেকে আর একটা র্যাঙ্কে ওই আট বছরের মধ্যে তুমি যদি প্রমোশন নিয়ে নাও, তাহলে কিন্তু তুমি বেনিফিটটা পাচ্ছ না। এটাই কিন্তু নিয়ম। এবার যদি বলি আমার posting কোথায়, যেটা তোমাদের অনেকের প্রশ্ন, আমার posting কোথায় বলতে আমি এটাই বলবো, দেখো সত্যি কথা বলতে আমার ব্যক্তিগত চিন্তা ভাবনা, আমার thana ফাঁড়ির চাকরি ভালো লাগে না, আমার ব্যক্তিগত চিন্তা ভাবনা এটা। আমি জানি এটা নিয়ে তোমরা অনেকেই হয়তো নেগেটিভ কমেন্ট করবে আমাকে, অনেকেই হয়তো বাজে কথা বলবে, কিন্তু আমার ব্যক্তিগত সিদ্ধান্ত, আমি আমার চাকরির সিদ্ধান্ত আমি নেব, ডিসিশন আমার, মতামত নেব অনেকের থেকে, পরামর্শ নেব অনেকের থেকে, কিন্তু সিদ্ধান্ত হবে আমার। আমার thana ফাঁড়ির চাকরি ভালো লাগে না। আমার প্রথম থেকেই যেটা ইচ্ছা, চাকরির প্রথম জীবনে আমি জঙ্গলমহল খেটেছি, তোমাদেরকে এর আগের ভিডিওতেও বলেছি, চাকরির প্রথম জীবনে আমি থানাতে ক্যাম্প খেটেছি, থানাতে ডিউটিও করেছি। তো মোটামুটি আমার সব রকম অভিজ্ঞতা হয়েছে। এই সব রকম অভিজ্ঞতাকে পাশে রেখে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি thana ফাঁড়ি চাকরি করতে পারবো না, আমি অফিসিয়াল ডিউটি করব, দশটা পাঁচটা চাকরি করব, হ্যাঁ দায়িত্ব নিয়ে কাজ করব, যেটুকুনি আমার পার্ট সেই পার্টটা আমি দায়িত্ব নিয়ে করব, যাতে আমি সুপিরিয়রদেরকে স্যাটিসফাই করে আমি আমার চাকরিটা করতে পারি। তাই আমি অফিসিয়াল জব করি। এবার দেখো, যখন আমি অফিসিয়াল জব করছি তার মানে এটাই যে পরিবার আমার ফার্স্ট প্রায়োরিটি, পরিবার আমার ফার্স্ট প্রায়োরিটি। আমরা যারা পুলিশ ডিপার্টমেন্টে থেকেও যারা অফিসিয়াল চাকরি করছি, বিশেষত কম বেশি আমরা সবাই, কম বেশি কেন সবাই, আমরা প্রত্যেকেই যারা আমরা পুলিশ ডিপার্টমেন্টে থেকেও যারা আমরা অফিসিয়াল ডিউটি করি, আমরা প্রত্যেকেই আমাদের পরিবারকে গুরুত্ব দিই। আমাদের পরিবারকে গুরুত্ব দিয়ে দেওয়ার জন্যই বা পরিবারকে গুরুত্ব দিই বলেই কিন্তু আমরা অফিসিয়াল ডিউটি করি। না হলে আমরা thana ফাঁড়িতে চাকরি করতে পারতাম। thana ফাঁড়িতে অনেক রকম সুযোগ সুবিধা আছে, অফিসিয়াল ডিউটি আমরা যারা করি, আমাদের থেকে thana ফাঁড়িতে থাকলে অনেক রকম সুযোগ সুবিধা আছে, বিভিন্ন রকম। পরে কোনোদিন তোমা পরে কোনোদিন অন্য কোনো ভিডিওতে ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করব যে সুযোগ সুবিধার কথাটা আমি কেন বললাম, ডিটেলসে তোমাদের সাথে পরে কোনোদিন অন্যরকম ভিডিওতে আলোচনা করব। আর তোমরা যারা একটু বেশি জানো, অনেকেই আছো তোমরা ডিপার্টমেন্ট সম্বন্ধে আমি চাকরি করছি, অনেকেই আছে তোমরা চাকরি না করেও ডিপার্টমেন্ট সম্বন্ধে অনেক বেশি জানো। তো তোমরা যারা একটু বেশি জানো তোমরা নিজেদের মতন করে ভেবে নিতে পারো। আর যদি আমার অভিজ্ঞতার জন্য অপেক্ষা করো তাহলে পরের ভিডিওতে, পরে কোনো একটা ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব। যাই হোক, তো thana ফাঁড়ির চাকরি করিনি, অফিসিয়াল ডিউটি করছি, পরিবারকে অবশ্যই গুরুত্ব দিই বলেই তাই। তো পরিবারকে গুরুত্ব দিয়ে আমার লাভও হয়েছে, যে কোনো সুবিধা অসুবিধা, বিপদ আপদ, পুজো আর্চা, দুর্গা পুজো, কালী পুজো, যে কোনো রকম অকেশন অনুষ্ঠান পরিবারের পাশ পরিবারের পাশে থাকতে পারি। তার কারণ অফিসিয়াল ডিউটি, পুলিশ ডিপার্টমেন্ট হোক বা যে ডিপার্টমেন্টই হোক, অফিসিয়াল ডিউটি অফিসিয়াল ডিউটি একটা টাইম মেনে চলে, একটা নির্দিষ্ট দিন মেনে চলে, ছুটির দিনে অফিসিয়াল ডিউটি হয় না, তাই পরিবারকে সময় দিতে পারি। তো তোমরা যারা নতুন চাকরি করছো ডিপার্টমেন্টে, তোমাদের জন্য বলার এটাই যে চাকরি করতে করতে সিনিয়র দাদা, সুপিরিয়র স্যার যাদের সাথে ডিউটি করবে তাদের সাথে পরামর্শ করবে, আলোচনা করবে, তাদের মতামত নেবে, পরামর্শ নেবে, কিন্তু সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। তুমি যেটা ভালোবাসো, যেভাবে তুমি তোমার চাকরিটা করতে চাও, তুমি সেইভাবেই করতে চাই করতে পারবে। মন থেকে তুমি যেটা চাইবে তুমি সেটা পাবেই। তো তুমি যেভাবে তোমার চাকরিটা করতে চাইবে তুমি সেভাবেই করতে পারবে, তুমি সেই ডাইরেকশানেই এগাবে। আমি যেভাবে চাকরিটা করতে চাই আমি সেই ডাইরেকশানেই এগিয়েছি এবং সেই ডাইরেকশান মতোই চলছি এবং চাকরিও করছি। এবং আমার আমার প্রতি আমার বিশ্বাস আছে যে আমি আমার চাকরিটা, এই যে আমার আটত্রিশ বছরের একটা দীর্ঘ চাকরি জীবন, আমার নিজের প্রতি কনফিডেন্স আছে যে আমি আমার চাকরিটা ভালোভাবে করতে পারবো। তো আজকের এই ভিডিওটা থেকে যদি সামান্য কিছু যদি তোমাদের কাজে এসে থাকে, তোমরা যারা চাকরি করছো ডিপার্টমেন্টে যারা নতুন ঢুকেছো, সামান্য কিছু যদি তোমাদের কাজে লাগে, তো অবশ্যই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখবে, এবং যারা চ্যানেলে আমাকে রেগুলার ফলো করো তোমরা কিন্তু জানাবে যে আমার সাথে আমার এই অভিজ্ঞতাটা, আমার চাকরির এই অভিজ্ঞতাটা তোমাদের কেমন লাগলো। পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। নমস্কার।